আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। এই জন্য আমাদের Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ফোন থেকে আমরা Google Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। এরপর প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। দেন আপনি আপনার মতো করে এখান থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন, যে ছবির মাধ্যমে আপনি এই ধরনের ছবিগুলো জেনারেট করতে যাচ্ছেন, যেটার ফেস ক্লিয়ারলি বোঝা যায়, এরকম একটি ছবি নেবেন। এরপর আমাদের এখানে নির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে। ছবিটি আপলোড হয়ে যাওয়ার পর প্রম্পটগুলো আমরা ভিডিওতে দিয়ে দেবো, এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আমরা একটি প্রম্পট কপি করব, Gemini অ্যাপ্লিকেশনে যাব এবং এটাকে এখানে জাস্ট পেস্ট করবো। ওকে, এরপর এখানে সেন্ড অপশনে ক্লিক করতে হবে। এরপর অপেক্ষা করতে হবে 10 থেকে 20 সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও জানাবেন। আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের ভিতরে এটা জেনারেট হয়ে যাবে। ওকে, এবং ডাউনলোড করার জন্য ভিউ করে এখান থেকে সেভ অপশন অথবা ডাউনলোড এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আমরা ব্যাক করবো। টোটালি ব্যাক করার পর চাইলে আপনি পুনরায় অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে পারেন, অথবা আপনি এখানে ব্যাক করে দেন সেমভাবে ক্রিয়েট ইমেজ থেকে প্লাস করবেন। এরপর গ্যালারিতে আমরা আরও একটি এখানে জাস্ট ইমেজ জেনারেট করে দেখে এবং বেশ কিছু প্রম্পট মূলত আমরা ভিডিওতে প্রোভাইড করবো, যেগুলো প্রত্যেকটা দেখাইতে গেলে অনেকটা সময় পাবো। আপনারা প্রিভিউ থাম্বনেলে যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রম্পট পাবেন, এগুলো ভিডিওর এন্ডিং। ওকে, ওইখান থেকে দেখবেন যেটা আপনার ভালো লাগে সেটাকে আপনি আপনার মতো কালেক্ট করে নেবেন। তো এখান থেকে আমরা জাস্ট পেস্ট করে এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করব। এরপর অপেক্ষা করতে হবে বরাবরের মধ্যে সর্বোচ্চ গেলে 20 সেকেন্ডের মতো। এর ভিতরে আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও জানাবেন। তো জাস্ট অপেক্ষা করব আমাদের রেজাল্টের জন্য। ওকে, এবং এখানে আমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছি আমরা আমাদের রেজাল্টে। এবং এটাকে খুব ইজিলি আপনি সেভ করতে পারবেন একই ওয়েতে। দেখতে পাচ্ছেন সেভ আইকন। তো আপনি আপনার মতো করে ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।